টিটাগড় ভগৎ সিং পার্কে ভগৎ সিংয়ের মূর্তিতে মাল্যদান বিধায়ক রাজ চক্রবর্তীর।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
অবিভক্ত ভারতবর্ষের লাহোর জেলে উনিশশো একত্রিশ সালের তেইশে মার্চ ফাঁসি দেওয়া হয় স্বাধীনতা সংগ্রামী ভগৎ সিং, সুখদেব ও রাজগুরুকে। সেই দিনটি গোটা দেশ জুড়ে আত্মবলিদান দিবস হিসাবে পালন করা হয়। শনিবার টিটাগড় বিটি রোডে অবস্থিত ভগৎ সিং পার্কে শহীদ ভগৎ সিংয়ের মূর্তিতে মাল্যদান করে দিনটি পালন করলেন ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী, টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ, উপপৌরপ্রধান মোহাম্মদ জলিল সহ টিটাগড় পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী বলেন,
আজকের দিনের আজকের এই
আজকে বলিদান দিবস, তো আমাদের এখানে আহ, শহীদ ভগৎ সিং এর পার্ক রয়েছে। আমরা প্রতিবারই এখানে আমরা সবাই মিলে এসে মালা দিই, স্মরণ করি তাদেরকে, তাদের বলিদানের কথা মনে করি আর কি। এবং আহ, সেটা মাথায় রেখে আমরা আমাদের যাতে আরো আহ, আমরা পজিটিভ মাইন্ড নিয়ে চলতে পারি, দেশকে রক্ষা করতে পারি, সোসাইটিকে ভালো জায়গায় ভালো স্পেসে নিয়ে যেতে পারি, এটাই আমাদের আহ, মনস্কামনা থাকে।
ভগৎ সিংয়ের যে আত্মবলিদান, যে এত অল্প বয়সে মারা গেছে, এই প্রজন্মের যুবকদের মধ্যে কতটা প্রাসঙ্গিক, সেটা কতটা মনে হয়?
অবভিয়াসলি প্রাসঙ্গিক, সবাই মনে রাখে, সবাই মনে রাখে বলেই আমরা এখানে আজকে দাঁড়িয়ে আছি সবসময়। আর এই বলিদান বা এই ধরনের যারা আহ, আহ, যাদের জন্য আমরা দাঁড়িয়ে আছি, যাদের জন্য আজকে আমাদের দেশ স্বাধীন হয়েছে, এই বলিদান বহু মানুষ রয়েছে, প্রত্যেককে মানুষ মনে রাখে এবং সেটা গর্বের বিষয়। এবং আমরা যখন তাদের নাম উচ্চারণ করি বা মনে করি, বা আমরা যখন তেরঙ্গার দিকে তাকাই মাথা উঁচু করে, তখন কিন্তু তাদের প্রথম তাদের আহ, বলিদানের কথা, তাদের তাদের স্যাক্রিফাইসের কথাই মনে পড়ে আর কি। ঠিক আছে, আমরা আমরা এটাতে আমরা গর্ববোধ করি, আমরা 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 খুব গর্বিত যে আমরা এরকম একটা দেশে বাস করি যেখানে এত মানুষ তার দেশের জন্য বলিদান দিয়েছে, নিজের জীবন বলিদান দিয়েছে, নিজের পতাকাকে আহ কি বলে মাথা উঁচু করে তুলে রাখার জন্য এবং নিজে স্বাধীনভাবে বাঁচার জন্য এত বলিদান রয়েছে।
আজ।
शहीद भगत सिंह अमर रहे। नहीं भैया, आपको छुट्टा फूल दे। शहीद भगत सिंह अमर रहे, भगत सिंह अमर रहे। भगत।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.